হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আমি মোহাম্মদ বাদল চমৎকার জয়পুরি থ্রি পিস নিয়ে হাজির হলাম। চমৎকার একটা ডিজাইন, চমৎকার কিছু কালার। এগুলো কামিজ 3 গজ দেওয়া আছে, ওড়না 2.5 গজ, সালোয়ার 2.5 গজ, সম্পূর্ণ ফ্রি সাইজ এবং ওভার সাইজ কাপড় দেওয়া আছে।
দাঁড়া,
পিওর সুতি কাপড়, এগুলো সম্পূর্ণ পিওর সুতি কাপড়, জয়পুরি থ্রি পিস। আর এই চমৎকার জয়পুরি থ্রি পিস আপনাদেরকে আমরা দিচ্ছি বিগ ধামাকা অফারে এবং ফাটাফাটি মূল্য ছাড়ে। বাংলাদেশের 64 জেলায় পাইকারি এবং খুচরা দিচ্ছি এই চমৎকার জয়পুরি প্যাটেল থ্রি পিস বিগ ধামাকা অফারে ফাটাফাটি মূল্য ছাড়ে।
ইয়ে আছে, সেফটি পিন আছে, না ময়লা আছে, ময়লাটা বাইর করে দিই। দাঁড়া, ময়লা বের করে
64 জেলায় ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি। যারা পাইকারি এবং খুচরা নেবেন আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন।
মশা খায় দেখ কি করছে তোর বাপি।
64 জেলায় ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। এগুলো হচ্ছে ব্যাকগ্রাউন্ড হচ্ছে অফ হোয়াইট আর কম্বিনেশন চেঞ্জ। কামিজ 3 গজ, এটা হচ্ছে ওনাটা, খুবই চমৎকার, খুবই চমৎকার ড্রেস। অন্য হচ্ছে 2.5 হাত ভরের 5 হাত, আর এটা হচ্ছে এক কালারটা হচ্ছে সালোয়ারটা, সম্পূর্ণ ফ্রি সাইজ দেওয়া আছে এবং ওভারসাইজ কাপড় দেওয়া আছে।
এইগুলা খাইয়া ছেঁচড়া করে লাগছে, এডি কামড়ায় নাই, আর এডি একটুখানি খাইছে, এডি ব্যথা করছে।
যারা নেবেন আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নম্বরে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে কামিজটা, কামিজ দেওয়া আছে 3 গজ, সম্পূর্ণ ফ্রি সাইজ এবং ওভারসাইজ কাপড় দেওয়া আছে। সম্পূর্ণ কামিজ সামনে পিছনে একই রকম প্রিন্ট। এটা হচ্ছে ওড়নাটা, just wow, excellent quality, better quality. Friends, যারা নেবেন দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহু।